আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুই কি জানোস নাকি বাচ্চু চেয়ারম্যানের বাড়ির থেকে আমগো বাড়িতে একটা বিয়ার প্রস্তাব নিয়ে আমার কথা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আপনি কি শোনালেন বস? এটা কেমনে সম্ভব?
তোর চোখ রাঙানো আমি মোটেও ডরাই না। আজকে একটা ভালো কাজে এসেছি, ভদ্র ব্যবহার করতেছি, নইলে এতক্ষণ আমি
এই কি করবি তুই? কি করবি? তুই কোন জায়গায় দাঁড়ায় কথা বলতেছিস তোর হিসাব আছে? একদম ফুটো করে দেবো কিন্তু।
জুলাস।
এই রুস্তম!
এই ব্যাপারে আমাকে নাক গলানো ঠিক হবো না। এগো ব্যাপার তো আবার এলাকার ব্যাপার হয়ে যায়, তাই অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আচ্ছা শোন, তুই সঠিক তথ্য নিয়া কি হয় না হয় সবটা তুই আমারে জানাবি,
ভাইয়া একটা কথা কই, মানে আমার টিম অলরেডি কাজ করতেছে।
ঠিক আছে? ফাঁকি দিস না কিন্তু আবার।
আমি ফাঁকিবাজি কোনো কাজ করছি জীবনে?
যা কইতে আইছস তাড়াতাড়ি বলে ফেল।
যাই রে কাশ, একটু এদিক সেদিক হলে কিন্তু খবর আছে।
জি চেয়ারম্যান স্যার সাহেব, জি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এবার ক।
মানে মানে আমি বাচ্চু চেয়ারম্যান সাহেবের এলাকা থেকে এসেছি। আমি রুস্তম, উনি আমাকে পাঠিয়েছে।
থাক, শুদ্ধ কথা কওয়ার চেষ্টা করার দরকার নেই, এত চাপ নিস না। যেভাবে এরাম এরাম করতেছিস মেরুদণ্ড তো যে কোনো সময় ভেঙে যাবে।
এই জুলাস, চুপ থাক। তো বাচ্চু তোরে কি জন্য পাঠাইছে? কি করবার চায় ও?
এই, আমি কিন্তু এখানে নাটক দেখার লেগে বসে নাই, তাড়াতাড়ি ক।
চাচা ইয়ে মানে ও মানে বাচ্চু চেয়ারম্যান আপনার মেয়ে তানহার পছন্দ করছে।
কি কি করবে চাস তুই? বাচ্চু চেয়ারম্যান আমার মাইয়া তানহারে, মানেটা কি?
জি মানে ইসরে দাদি আমারে কি সুন্দর করে সবকিছু সাজায় গুছাই দিয়েছিল, জুলেশ্বর লোকের দেখা সব ভালো গেছে। ইয়ে মানে চাচা ইয়ে বাচ্চু চেয়ারম্যান আপনার সাথে আত্মীয়তা করার প্রস্তাব পাঠিয়েছে। আপনার মেয়ে তানহার সাথে তার পুত্র মারুফের বিয়ের প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে।
কি এত বড় সাহস, আমার শত্রুর বাড়ির থেকে প্রস্তাব নিয়ে আসার দুঃসাহস দেখায়? দুলাস চাচা, ওরে জিগা গাছের লোকে বাঁধবি, জিগা গাছের আটকায় ওরে চাটকায় রাখবি, তারপর ওই গাছের নিচে লাল পিঁপড়ার একটু সুরসুর করে নাড়াইয়া দিবি। এত বড় প্রস্তাব নিয়ে আসছে আমার বাড়িতে, ওরে একটু সেইভাবে আদর আপ্যায়ন করতে হইব না?
তা তো করতে হবে চাচা।
বন্ধু বন্ধু এটা এরকম করছ কি লেগে? ইজ্জত সম্মান বলে একটা কথা আছে না, তুই আমার ফ্রেন্ড না?
আর তোর ফ্রেন্ডের খেতা বুড়ি, চল। হ্যাঁ,
থামেন
আরে বেয়াদবি করছো
থামেন, থাম। বাবা, বাবা রুস্তম ভাইয়ের এখানে কি দোষ? তারে যেটা শিখাই দিছে সে তো এখানে এসে সেটাই কইতাছে। আগে সবটা শুনো রুস্তম ভাই কি কইতেছে।
বাচ্চু বদমাশের কথা আমার সামনে দাঁড়ায় কেউ কইব আর আমি হাততালি দিব, জামাই আদর করুম, তা তো হইতে পারে না।
বাবা আমি তোমার হাততালি দিতে কই নাই, আমি কইতেছি সে কি করতেছে সেটা শুনো, তারপরে মানা না মানা তোমার উপর ডিপেন্ড করব। আর তুমি তো তার এই বাড়িতে এসে নির্ভরটা দিছো।
হইছে হইছে রুস্তম, তুই যা কইতে আইছস তা বলে এখান থেকে বিদায় হ, আর তা না হলে কিন্তু আমার দুই নলা বন্দুক দিয়া তোর শরীরটা একবার ছাড়ছাড় করে দেব।
চাচা, ওরে এখনই সাইজ করে দিবি।
না থাক, ও কি কইতে চায় ওরা তা কইতে দে। ক ক
করতেছি তো করতেছি। জি জি চেয়ারম্যান সাহেব, আপনি যদি সম্মতি প্রকাশ করেন তাহলে বাচ্চু চেয়ারম্যানের মাতা ফুলনুর বেগম মারুফ নিয়ে একটা বিবাহের পবিত্র প্রস্তাব নিয়ে আসবেন।
কি কি আইতে চায়?
বাচ্চু চেয়ারম্যানের মাতা ফুলনুর বেগম।
কে কে আসবো আমার বাড়িতে? ফুলনুর চাচি, ফুলনুর চাচি আসবো আমাদের বাড়িতে?
জি।
কি আনন্দ, কি আনন্দ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে ফুলনুর চাচি আসবে আমার বাড়িতে। এই ছাড় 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 ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে
কি চাচা ওরে জিগা গাছের সাথে বানবো না।
না বাঁধবি না, আরে সসম্মানে মুক্তি দে, যাইতে দে।
জি তাহলে আমি আসি।
আর কিসের আসি, যা সসম্মানে বিদায় হ, একদম সোজা এলাকা থেকে বেরো, নিজের গ্রামে যাবে, আর কোনো জায়গা না।
কি হইল তোমার? তুমি কি পাগল হইছো? তোমার চির শত্রু বাচ্চু, তার মাইরে তুমি প্রস্তাব নিয়ে আসার অনুমতি দিলা?
শবনম, সময়ের খেলা সময়ে খেলতে হয়। ফুলনুর চাচি, চাচির সাথে আমার বহুত পুরনো হিসাব নিকেশ বাকি আছে। ফুলনুর চাচি।
হ্যাঁ রুস্তম ভাই, কন
এইবা ঘটনা তো ঘটে গেছে গা।
কি ঘটনা ঘটছে? হায় আল্লাহ, কি কন? এই রুস্তম ভাই, আপনারা কি ওরা বাইন্ধা রাখছে? আপনি খাড়ান, আমি আবার এখনো কইতেছি।
আরে আরে রাখো না, আমার কথা তো শুনবা নাকি?
আর কি শুনুম রুস্তম ভাই, আমার তখন ভয় লাগতেছে। আজমল চেয়ারম্যান এটা করতে পারলো? আপনি খাড়ান, আমি বাবারে কয়ে লই আগে।
আহা ইবা, আরে আমার কিচ্ছু হয় নাই, আমি একদম ঠিক আছি।
কি
হ, ঘটনা তো ঘটছেই, আজমল চেয়ারম্যান তো রাজি হয়ে গেছে।
কি করলেন রুস্তম ভাই? আপনি আপনি কি করলেন? আমার না আমার নিজের কানে বিশ্বাস হইতেছে না। মানে কি করতেছেন আপনি? আজমল চেয়ারম্যান রাজি হয়ে গেছে? আপনি তো অসম্ভব রে সম্ভব করে ফেলাইছেন।
আরে অসম্ভব রে সম্ভব করাই তো আমার কাজ। আচ্ছা যাও, শোনো, এখনই তুমি কাউরে কিছু জানাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রুস্তম ভাই, আপনি যেমনে কইবেন তেমনে হইব। যাক, এইবার তাইলে আমার আর নয়ন ভাইয়ের মাঝখান থেকে আমাকে পথের কাঁটাটা দূর হইব।
হ্যাঁ এবার শোনো, এখন তুমি কাউরে কিছু কইও না, আমি আইসা সব কইতেছি।
ঠিক আছে রুস্তম ভাই, তাই আপনারে আরেকবার ধন্যবাদ। আপনি না থাকলে এইটা সম্ভবই হইতো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখতেছি। ইবা দেহি আমার কথা অনেক খুশি হয়েছে। সত্যি বলতে কি, ওর হাসি, ওর প্রশংসা সব মিলায় মনে হইতেছে ও আমার প্রতি কিছুটা হইলো ইমপ্রেসড হয়েছে।
এই টিয়া টিয়া টিয়া, নন কই নন কই নন, আমি খুঁজতেছি, ঘটনা কি? নন কই?
চাচা, নয়ন ভাই তো আমিও খুঁজতেছি।
ওরে চাচা বস যাই কিছু কস ক, অসুবিধা নাই, কিন্তু নন আমার জরুরি দরকার, বুঝছস?
আচ্ছা চাচা, শুনলাম রুস্তম ভাই নাকি আপনাকে বাড়িতে গেছে?
ওরে আমি এটা শুনছি, শূন্যই ভিতরে কেমন জানি অস্থির লাগতেছে। আমি তো এই জন্য নয়নরে খুঁজতেছি, ওর সাথে একটু সলা পরামর্শ করা আমার খুবই জরুরি হয়ে পড়ছে।
না মানে চাচা মনে কিছু কইরেন না, আসলে আমিও ভাইরে খুঁজতেছিলাম এই কারণেই যে আমি ভাইয়ের লগে দেখা হইলে আমি কমু যে মা রিয়াপু দুইজনই চাইতেছে না যে সে আসলে এই বিষয়ে জড়াক।
ওরে বাবা, ওরে আমি এইসব বিষয়ে জড়াবো না, এটা তো আমাদের পারিবারিক ব্যাপার, এখানে অন্য কাউরে আমি জড়াবো না। আমি নয়নরে খুঁজতেছি, ও বুদ্ধিমান ছেলে, ওর সাথে একটু পরামর্শ করবো, ও আমাকে ভালো একটা বুদ্ধি দিতে পারবে, এই জন্য।
আচ্ছা ঠিক আছে চাচা, তাইলে হচ্ছে নয়ন ভাইয়ের লগে যখন আমার দেখা হইব আমি তখন কমুনে আপনার লগে যোগাযোগ করানোর লাইগা।
আজ আরেকটা কথা, রোস্তম যে আমাগো বাড়িতে গেছে, তোরা জানলি কেমনে?
চাচা আমার তো মনে হয় এটা বোধহয় গ্রামের হকগুলোই জানে।
হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি না, চেয়ারম্যান বাড়ির ঘটনা তো আর চেয়ারম্যান বাড়ির ভিতরে থাকে না, জনপ্রতিনিধি বলে কথা, চায়ের দোকানে আড্ডাই তো হয় চেয়ারম্যান মেম্বার গুলোইয়া, জনগণ জানতে বেশিক্ষণ লাগে না। কিন্তু রোস্তম কি জন্য আমাগো বাড়িতে গেছে এটা কি তুই জানতে পারছিস নাকি?
না চাচা সেটা তো আমি জানি না,
যাক তাহলে একটা ব্যাপার অন্তত পারিবারিক হিসাবে থাকুক।
কিন্তু রুস্তম ভাই আপনাকে বাড়িতে কেন গেছিল চাচা?
আর আমি তো এই ব্যাপারটা আসলে ক্লিয়ারলি তোরে বলতে পারবো না এখন, মানে আমি বিশ্বস্ত সূত্রে জানছি, কিন্তু আমি বাড়িতে যামু, গিয়া নিজ কানে শুনমু, এরপরে তোরা আমি বলতে পারবো, এর আগে না।
তার মানে আপনি জানেন কিন্তু আপনি আমারে বলতে চাচ্ছেন না।
অনেকটা এরকমই।
কোনো মারামারির ব্যাপার না তো চাচা?
এটা যে কি ঘটনা ঘটতে যাইতেছে আমিও সঠিক বলতে পারবো না, তবে মনে হইতেছে একবার ঘটনাটা ঘটে যাক গা, ঝামেলা একবারে শুকায় যাক, আবার মনে হইতেছে না ঘটলেই ভালো হয়।
কি ঘটনা চাচা?
আচ্ছা তুই কি ওই উপন্যাস টুপন্যাস এগুলি পড়ার গল্প টল্প, মানে বিশেষ করে আর কি গোয়েন্দা গল্প পড়িস টড়িস নাকি? হ্যাঁ,
না তো চাচা।
কিন্তু তুই তো গোয়েন্দা মতনই বিভিন্ন ধরনের প্রশ্ন কইরা আমার ভিতরের কথাটা বাইর করানোর চেষ্টা তুই করতেছস।
না না কি যে কন্যা চাচা, এরকম কিছুই না। আপনার ইচ্ছা হইলে আপনি কবেন, না ইচ্ছা হইলে কবেন না।
আচ্ছা দ্বিতীয়টা হইলো নয়নের সাথে যোগাযোগ হইলে নয়ন বলবি আমার সাথে যেন ইমিডিয়েট যোগাযোগ করে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভুলে কিন্তু যাস না, খুবই জরুরি, জানাস আমারে।
বড় কিছু একটা তো অবশ্যই হইব, নয়তো মজনু চাচা নয়ন ভাইয়ের কাছে এমনি সুইটা আসতো না।
ভাইয়া, রুস্তম ভাই ফোন করছিল,
কি কইল?
তোমার না শোনাই ভালো।
বুঝছি, রুস্তম রে হেরা আটকাই রাখছে, এই তো। তাদেরও নিশ্চয়ই ওই বাড়িতে যাইতে মানা করছে। এছাড়া আর কি বা করতে পারে ওরা? কিরে চুপ করে আছিস কেন?
না মানে আমি শুনছি আর কি, আগে ডাকপিয়নরা যখন চিঠি টিঠি নিয়ে আসতো, চিঠিতে যদি ভালো সংবাদ থাকে তাইলে পরে তারে সবাই মিলা নাকি ওই বকশিস দিত।
হুট করে এখানে ডাক পিয়নের কথা এলো কেন?
আ ধরো আমি যদি সেই ডাকপিয়নের মতন তোমারে ভালো সংবাদ দেই, তাহলে তুমি আমারে কি দিবা?
তার মানে রুস্তম ভাই কোনো ভালো সংবাদ পাঠাইছে, তাই তো?
হুম হুম, এই খবর তো এত সহজে কন যাইব না। আমারে আগে কও, আমি যদি তোমার সংবাদটা কই তুমি আমারে কি গিফট দিবা, এইটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জানা।
দিমু দিমু, তোরে অনেক দামি একটা গিফট দিমু। অবশ্য এখন আর গিফট না দিলেও চলে, কারণ আমি তো বুঝেই গেছি যে তানাগো বাড়ি দিয়ে কোনো ভালো খবরই আছে।
তার মানে তুমি আমার গিফট দিবা না, তাই তো?
আরে দিমু দিমু, কইছি যখন ঠিকই দিমু। তো সবকিছু ওকে হওয়ানোর পর তোরে দামি একটা গিফট দিমু।
আচ্ছা শোনো, তুমি লোলা ভাই আর ঘুন্টি ভাইরে অহনি ফোন দেওয়া নিষেধ করো, তা না হইলে তারা কিন্তু পৌঁছায় গিয়া উল্টাপাল্টা কিছু করে ফেলাইবো।
দাঁড়া দাঁড়া, আমি এখনই দিতাছি।
দাঁড়া, মারুফ কল দিছে। হ্যাঁ বন্ধু বল।
ওরা তো রুস্তম ভাইরে বাইন্দে ফেলাইছে।
কি কইতাছস?
আরে পেরানিস না পেরানিস না, তানাগো বাড়িতে সব ওকে আছে। তোরা এক কাম কর, চলে আয়, ওদিকে যাই কোনো অঘটন ঘটনার কোনো দরকার নাই। আয় পর,
দূর বেটা, দিছিলি তো ভয় দাঁড়ায়া। আসতেছি আমরা।
আয় পর।
লোলা, রুস্তম ভাইরে কি বেঁধে ফেলাইছে? তাইলে তো আমাকে আর আগানো ঠিক হইব না। কি করছ তুই?
কি আর করার, তুই যখন বলতেছস তাহলে ঠিক আছে। আর তোর মতো ভীতু কিনে যে সামনে আগানো যাবে না, এটা আমি ভালো করে জানি।
তোর যে কত বড় সাহস সেটার আমার শেখানো লাগবো না। জুলহাজের পিস্তল দেখা কারেন্টের শক খাওয়ার মতো গিট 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 করে কাঁপতেছিল কে, তুই না আমি?
ওরে ঘন্টি রে ঘন্টি, এই লোলা খুব ভালো করে জানে কোথায় কিভাবে অ্যাক্টিং করতে হয়। এই যে এখন তোর সাথে যে আমি অ্যাক্টিং করতেছি, এটা কি তুই বুঝতে পারছস?
কিসের অ্যাক্টিং?
<laughs> ওই বাড়িতে রোস্তমটা তো বাধে নাই, ওই বাড়িতে এভরিথিং is okay. মারু ফোন দে তাই বললো তুই তোরা চলে আয়। <laughs>
শোন, আমিও যে এতক্ষণ তোর সাথে অ্যাক্টিং করলাম, তুই সেটা কি টের পাইছস?
ওরে বন্ধু, আমরা তাহলে দুইজনে বিশ্ববিখ্যাত অভিনেতা। চল অভিনেতা বন্ধু।
চল।
তুমি রাজি হইলা কেন? এতদিন তো বাচ্চুকে পরিবারের শত্রু মনে করতা, আজ হঠাৎ এমন কি ঘটলো যে জন্য বিয়ার প্রস্তাবে তুমি মাথা নাড়া সম্মতি দিলা?
বাবা তুমি চুপ করে আছো কেন? আমরা তো কিছুই বুঝতে পারতেছি না, তোমার মনে কি চলতেছে?
তোমার নীরব থাকাটা কিন্তু আমাকে মনে সন্দেহ ধরতেছে। তুমি কি সত্যি তানার বিয়ার প্রস্তাবে রাজি হইছো, নাকি আবার কোনো ফোন দিয়ে আটতাছো?
বাবা, বাবা দয়া করে কিছু কও, এসব কি হইতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার কিন্তু ভয় করতেছে বাবা।
অনেক হইছে, এই চুপ থাকার মানেটা কি? আমি কি ধরে নেব তুমি প্রতিশোধের নতুন ফাঁদ পাততাছো, নাকি সত্যি সত্যি আত্মীয়তা করতে যাইতেছো? এভাবে চুপ থাকলে তো আমাকে মনে আরো সন্দেহ বাড়বো। তুমি যতই গোপন রাখো, সত্য একদিন প্রকাশ পাইবই।
বাবা আমরা চাই না তুমি আবার নতুন কোনো খেলায় মাইতা ওঠো। এমনিতেই দুই চেয়ারম্যানের মধ্যে দ্বন্দ্ব অনেক পুরানো, তুমি আবার নতুন করে ঘিরে এলো না। আবার ফুলনুল দাদিরা তুমি আইতে কইছো, ওনার মতো মুরব্বীরা তুমি কি উত্তর দিবা এটা তো আমাকেও জানা উচিত। বাবা, বাবা এবার যদি ওনার সাথে খারাপ কিছু হয়ে যায় তাহলে দুই গ্রামে আগুন ধরে যাইব, আর ওই আগুন সামলানো অনেক কঠিন হয়ে পড়বো বাবা।
কি হইল, কথা কইতেছো না কেন?
কথা না বললে কি উত্তর পাওয়া যায় না? নীরবতারও একটা অর্থ আছে।
না, নীরবতা কথা চাইতে ভয়ঙ্কর।
আম্মা, আমি আপনার লগে যাইতে চাই। ওই আজমিলা যদি আপনার লগে কোনো উল্টাপাল্টা কিছু করে আমি কিন্তু সহ্য করতে পারব না।
বাবারে, আমার জন্যে তোর যে চিন্তা ওইটা আমি বুঝতে পারি, কিন্তু এইখানে আমি একাই যাইতে চাই। তোরে সাথে নিয়ে গেলে ওরা যে কুটচাল চালতে চায় সেইটা আরো কঠিন হয়ে যাবে, বুঝছস? রাগের মাথায় তুই কিছু উল্টাপাল্টা বলে ফেলাবি, তারপর তো ওদের পথ আরো সোজা হয়ে যাবে, লাগাইবো যুদ্ধ, মারামারি, কাটাকাটি। তুই যেভাবে গায়ের জোর দেখাইতে চাস ওইটা দেয়া হয় না, বুঝছস?
তাহলে আপনি যান, আমি এদিকটা সুন্দর করে খেয়াল রাখতেছি। আর আজমিল্লা যদি আপনার লগে কোনো রকম খারাপ ব্যবহার করে আমি কিন্তু ওর উপযুক্ত শাস্তি দিব।
মেহমানরা আসতেছে, এমন ভাবে আপ্যায়ন করবে যাতে কোনোভাবেই কোনো কিছুর কমতি না থাকে।
এত আয়োজন, এত ভদ্রতা, এগুলো কি সত্যি সত্যি নাকি?
কথা কম জুলহাস।
ওর কত বড় দুঃসাহস, আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইতেছে।